তো হাই গাইস, আজকে আমি আছি Gouripur, আর এখানে পাওয়া যায় বিভিন্ন রকমের স্ট্রিট ফুড। তো আজকে আমি ট্রাই করবো এই স্ট্রিট ফুডগুলো এবং আপনাদের জানাবো এর review. So let's start the video.
প্রথমেই দেখতে পেলাম একজন ভাই chicken fry, French fry, noodles আরও অনেক কিছু বিক্রি করছে এবং সবাই মজা করে লাইন ধরে খাচ্ছে। তো আমিও নিয়ে নিলাম একটা চিকেন ফ্রাই, যার সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই ফ্রি, যার দাম হচ্ছে আশি টাকা। আর বাইরে চিকেন ফ্রাইটা, ও হো হো, মানে কী যে টেস্ট ছিল চিকেন ফ্রাইটা, মানে আমার থেকে এত ভালো লেগেছে। ওয়েল কুক একটা চিকেন ফ্রাই ছিল, মানে এক কথায় অসাধারণ। আর এর সঙ্গে যে ফ্রেঞ্চ ফ্রাইটা দেওয়া হয়েছিল, ও মাই গড, মানে কম্বিনেশনটা জোস ছিল, জোস। তারপর নিয়ে নিলাম চিলি চিকেন ফ্রাই, যার দাম ছিল আশি টাকা। চিলি চিকেনটাও ছিল অসাধারণ, এটা থেকে খুব ভালো ফ্লেভার আসছিল। আর যারা একটু স্পাইসি খাবার পছন্দ করেন তাদের কাছে এই স্পাইসি চিলি চিকেনটা খুব ভালো লাগবে। তারপর নিয়ে নিলাম নুডলস, যার দাম ছিল তিরিশ টাকা। এবং বাইরে তিরিশ টাকা হিসাবে এখানে কিন্তু অনেক নুডলস দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। আর নুডলসটাও ভাই ওফ, মানে এই কার্টে যেতগুলো খাবার ছিল এগুলো সবগুলোই ছিল অসাধারণ এবং খুবই টেস্টি। নুডলসটাও আমার থেকে খুব ভালো লেগেছে। তারপর দেখতে পেলাম একজন ভাই বিক্রি করছে নল্লি হালিম, এবং নল্লির সাইজগুলো কিন্তু ছিল বড় বড়।
হয় এ জায়গায় আসলে এ জায়গার হালিমগুলো অনেক বেস্ট, আসলে ট্রাই করি ভাই প্রায় সময়।
নলি নিলাম, গরুর নলি। মাঝে মধ্যে আসি, অনেক টেস্ট হয়, আগের চেয়ে অনেক ভালো, দামে কম, মোটামুটি অনেক ভালো।
তো আশেপাশে ভাইদের রিভিউ শুনে আমিও নিয়ে নিলাম একটা বড় সাইজের নল্লি। এবং গাইজ আপনারা দেখেন এই নল্লিটা কত বড়, মানে এটা আমার কবজি সমান হবে নল্লিটা। অনেক বড় সাইজের একটা নল্লি, যার দাম নিয়েছে একশো বিশ টাকা। এবং নল্লিটা কিন্তু ভাই অনেক বড় এবং খেতেও কিন্তু খুব ভালো ছিল। যে হালিমটা ছিল এটাও কিন্তু খুব ভালো ছিল খেতে। সত্যি বলতে নল্লির প্রতি আমার এক্সপিরিয়েন্স খুবই কম, মানে নল্লি আমার তেমন একটা খাওয়া হয় নাই। তো ভাই এখানে আমাকে নল্লি থেকে যে ক্যালসিয়ামগুলো আছে এগুলো বের করে দিতেছে। তো আপনারা দেখতেই পারতেছেন কতগুলো ক্যালসিয়াম বের হয়েছে নল্লি থেকে। ওয়াও, মানে দেখতে খুবই জোস দেখা যাচ্ছে। তো এই হচ্ছে নল্লি পুরাই খালি করে দিছে। তো এবার নল্লির ক্যালসিয়ামগুলো টেস্ট করা যাক। তো হালিম দিয়ে ক্যালসিয়াম দিয়ে খারাপ না, কম্বিনেশনটা ভালোই ছিল, আমার থেকে ভালো লেগেছে। তো আমি কি করলাম, এই ক্যালসিয়াম যা আছে সব আমার নিজের ভিতরে ঢুকিয়ে ফেললাম। হালিম শেষ করে একটু দূরে যেতেই দেখি একজন কাকা বিক্রি করছে বট এবং পরোটা, এবং এটাতে কিন্তু খুব ভালো একটা স্মেল পাচ্ছিলাম এবং এটা মানে কি বলবো, এটা লোভনীয় লাগছিল আমার থেকে খুব। তো আমিও নিয়ে নিলাম বট এবং পরোটা। এক প্লেট বট, যার সঙ্গে দুই পিস পরোটা দেওয়া হয়েছে, এর দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এবার টেস্ট করে দেখি কেমন। ভাইরে, আমি তোমাদের অবশ্যই বলবো, তোমরা যদি গৌরীপুরের আশেপাশে থেকে থাকো অবশ্যই এই বটটা পরোটাটার কম্বিনেশনটা ট্রাই করবা। মানে এত ভালো লেগেছে আমার থেকে বলার বাইরে, মানে খুবই ভালো লেগেছে। বট কিন্তু এভাবেই ভালো লাগে, কিন্তু পরোটার সঙ্গে কম্বিনেশনটা ওয়াও, মানে জাস্ট ওয়াও লেগেছে আমার থেকে। তবে এখানে কিন্তু একটা কথা আছে, কাকা কিন্তু বটের সঙ্গে অনেক পরিমাণ চর্বি দিয়ে থাকে, আর আমরা জানি চর্বি জাতীয় জিনিস কিন্তু খেতে ভালোই লাগে, তো এই জিনিসটা মাথায় রাখবেন। তবে খাবারটা কিন্তু ভাই অনেক ভালো লেগেছে। তারপর দেখতে পেলাম গৌরীপুরে বিক্রি হচ্ছে পুরান ঢাকার বিখ্যাত বাকার কাশরু, পুরান ঢাকার একটা বিস্কিট। সরি, আমার মুখ দিয়ে ওটার নাম আসছে না, তবে এটা পুরান ঢাকায় কিন্তু খুব ফেমাস এবং খুব খাওয়া হয় এই বিস্কুটটা। তো আমিও নিয়ে নিলাম এক কেজি একশো আশি টাকা দিয়ে বাসার জন্য।
গাইস, আজকের জন্য এতটুকুই। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে পছন্দ হয়েছে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন পর্যন্ত গুড বাই।